নমস্কার, Alor Disha Sangeet academy-তে সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন আজকে নিঝুম সন্ধ্যায় এই গানটি কিন্তু আমি কেটে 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 ভাগ করে রেখেছি। দেখুন, প্রথমে বলি স্পেলিং কিন্তু ভুল পাবেন, কারণ প্রচণ্ড দেখুন পান্থ এইভাবে কিন্তু হয় না, কারণ অনেকের মনে ধারণা থাকবে যে পান্থ তো এইভাবে বানান নয়, কিন্তু যেহেতু আমরা স্বরলিপি মতো করে ভাগ করে দিয়েছি সেহেতু এইভাবে কেটে কেটে থাকছে, ঠিক আছে। তালটি আছে কাহারবা তাল, গানটি কাহারবা তালে আবদ্ধ। তো এইবার ঝটপট এটা যেমনভাবে আছে তেমনভাবেই কপি করে নেন একদম। আর আমি তো ভিডিওর এন্ডের মধ্যে আমি সম্পূর্ণ হাতের তাল দিয়ে দেখিয়ে দিই। এটাতে কি হয় জানেন, এটাতে তাল সমস্যার সমাধান হয়ে যায়। আরও আরও কী ধরনের গান আপনারা চান সেগুলো কমেন্টে লিখুন, আমি দেখতে চাই। আর তারপরে ভিডিও বানাবো আপনাদের জন্য। আর চেষ্টা করবেন যেন সম্পূর্ণভাবে কোনো ভাগ মানে একটু দূরত্ব না হয়ে যায়, যেমনভাবে আছে তেমনভাবেই কপিটা করুন। কারণ আপনারা বলেছেন দিদি, কেউ কেউ কমেন্টে লিখছেন দিদি সুন্দর পদক্ষেপ, কেউ লিখছেন গুড আইডিয়া, এইগুলো কিন্তু আমাকে আরও প্রেরণা দিচ্ছে। তাই আপনারা শুধু দেখলে চলবে হবে না, দেখে চলে যাচ্ছেন এটা তো করলে হবে না, কারণ না হলে কিন্তু ভিউ কী করে বাড়ছে। তার জন্য বলছি যে আপনারা শুধু দেখবেন না, তার সাথে কিন্তু কমেন্টও করুন, কারণ কমেন্টের মধ্যে তবেই আমি কিন্তু বুঝতে পারবো আরও কী ধরনের আপনারা গান চাইছেন, আপনাদের ডিম্যান্ডটা কী, তাই নয় কি? যাই হোক, এবার পরপর দেখুন লিখে নেন, তারপরে কার বা তাহলে পুরো এক লাইনের মধ্যে আমি কিন্তু ওই ধাগে নাতি না কতি না ধাগে নাতি এইভাবে ভাগ করেছি। কারণ একটি মেয়ে আমাকে ফোন করে বলেছিল দিদি পুরোপুরি কারণ না চার ভাগে ভাগ না ছয় ভাগে ভাগ, কারণ প্রথম লাইনটা আমি লিখে লিখেছিলাম বলে, তাই জন্য ওই ভাগ ভাগ করে দুটো ছন্দে আমি করে দিয়েছি। চলুন দেখে নিন এবার হাতে, এবার ভালো করে দেখে নিন, খুব মনটা এদিকে দিন যে আমি কিভাবে করছি। ওয়ান, নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা। এবার যখন আমি ছন্দটা বাড়াবো, মানে ছন্দটা বাড়িয়ে নেব, তখন কিন্তু নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা। তো আমি যখন যে ছন্দে করলাম, আমি যদি এখন করি, শুরুতে করলাম নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা, এটা কিন্তু করলে হবে না, মানে ছন্দ পতন করা চলবে না। যে ছন্দের মধ্যে আপনি যাচ্ছেন সেই ছন্দের মধ্যে দিয়ে কিন্তু হাতে পুরো গানটি প্র্যাকটিস করতে হবে, যে ছন্দেই যান, যে ছন্দেই যান না কেন, কারণ তাহলে কিন্তু তবেই তাল সমস্যার সমাধান হবে, ঠিক আছে। এবার পুরো গানটি দেখিয়ে দিচ্ছি, দেখুন। নিঝুম ওয়ান মানে ওয়ান, নিঝুম সন্ধ্যায় ওয়ান পান্থ পাখিরা ওয়ান বুঝিবা পথ ভুলে যায় না যায়, কুলায়ে যেতে যেতে ওয়ান কি যেন কাকুলি আমারে দিয়ে যেতে চায়, নিঝুম আই নিঝুম। এই যে এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আবার দেখাচ্ছি। ওয়ান নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝিবা পথ ভুলে যায়, কুলায়ে যেতে যেতে কি যেন কাকুলি আমারে দিয়ে যেতে চায়, নিঝুম সন্ধ্যায়। এতটা রেস যাচ্ছে। তাহলে কি আসছে? নিঝুম সন্ধ্যা, এতটা টানতে হচ্ছে, মানে দেখুন ওইভাবে ভাগ করা আছে, ঠিক আছে। চলে যাচ্ছি এবার অন্তরাতে। দূর পাহা, দেখুন দূর পাহা মানে এই যে দূর পাহাটা সাত আট, তাহলে কি করছি, যেহেতু এই বা ছন্দে যাচ্ছি সেহেতু করতে হবে দূর পাহাড়ে উদাস মেঘের দেশে ওই গধু সাত আট গধূলি রঙিন সোহাগ মেশে বনের মার মরে বাতাসে চুপি চুপি কি বাসি ফেলে রাখে হায়, নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা। আমি কিন্তু পরিপূর্ণ গানটা কিন্তু পুরোপুরি সুরে গাইছি না, কেটে কেটে গেয়ে দিচ্ছি সেহেতু কিন্তু গানটাকে কিভাবে একদম সুন্দরভাবে মানে হয় না বডি ব্যালেন্স করে কিভাবে গাইতে হবে সেই ভিডিও কিন্তু আমি আলাদাভাবে আপলোড দেবো। হুম, কারণ এটা আমি কেটে কেটে গাইছি বলে গানের কিন্তু আমার কাছেও সুরের মাধুর্য হারিয়ে যাচ্ছে, কিন্তু আমি তো সবটা দেখাতে পারি না, আগে তালটা যেহেতু কেটে কেটে দেখাচ্ছি সেহেতু আপনাদের বুঝে নিতে হবে। আচ্ছা আবারও বলি, এরপরে আপনাদেরকে সম্পূর্ণভাবে বলে দিই, যেটা হলো আপনারা যখনই ভাবছেন যে গানটাকে বুঝে গাইবো তখনই কিন্তু বিট অফবিটটা কিন্তু বুঝতে পারছেন না, সেখানেই তাল সমস্যা হচ্ছে। আমি তো প্রথমেই শুরুতেই একদম গোড়াতে ভাগ ভাগ করে দিয়েছি, গানের স্বরলিপিতে গীতটাকে যেভাবে ভাগ করা থাকে সেটাই করে দিচ্ছি। আশা করি আপনাদের উপকার হবে। তবুও বলে রাখি, আধুনিক গান যতটা পারবেন স্বরলিপি ধরে প্র্যাকটিস না করাই উচিত। তাহলে বলবেন এই যে ভাগ করে দিয়েছি, হ্যাঁ গানের ভাগটা ঠিক আছে, ওটা মাপটা, কিন্তু গলার মধ্যে কম্পন বা স্টাইলগুলো কিন্তু নিজস্বতার মধ্যে রাখতে হবে, কারণ তবেই কিন্তু একটা আধুনিক গান ফুটে ওঠে। বোঝাতে পারলাম? যাই হোক না কেন, চ্যানেলটা Alor Disha Sangeet academy আপনাদের চ্যানেল, আপনারা আরও আরও এগিয়ে নিয়ে যান এই আশা রাখি। একটা সাবস্ক্রাইব, আর আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, যারা আগ্রহী অতি অবশ্যই যোগাযোগ করুন। নমস্কার।